Hello friends, welcome back to my Mahamayajal channel. আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই জানাচ্ছি ইসলামপ্রিয় ভাইদেরকে আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দীর্ঘদিন মহামায়াজাল চ্যানেলে কোনো ভিডিও পান নাই, আসলে আমি দিতে পারি নাই, আমি ব্যস্ত ছিলাম তাই। তো আপনাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আপনি দূর থেকে হোক কাছ থেকে হোক বিচ্ছেদ করতে পারবেন। সোজা উপায়, সোজা নিয়ম যদি আমি আপনাদেরকে বলে দেই তাহলে আপনারা এটা অনায়াসে করতে পারবেন। যদি ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখেন, আমি শিওর দিচ্ছি আপনাদের কাজ 100% হবেই। তো কথা বাড়াবো না, চলুন আমরা আজকের সেই মূল ভিডিওটা দেখি এবং কিভাবে কি দুজনের মাধ্যমে বিচ্ছেদ করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা সব বুঝতে পারবেন। তো মহামায়াজাল চ্যানেলের সাথেই থাকবেন এখন থেকে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে যে আমরা দূর বা কাছ থেকে কিভাবে বিচ্ছেদ করব। এই কাজটি করার জন্য আপনাকে বেছে নিতে হবে শনি অথবা মঙ্গলবার দিন, অন্য কোনো দিনে করলে হবে না। শনিবার অথবা মঙ্গলবার দিনকে আপনাকে শ্মশানের মাটিও আনতে পারেন অথবা পুরাতন কবরের মাটিও নিতে পারেন। তবে কবরটা এমন হতে হবে 10 বছর, ওই ব্যক্তির মানে কবরটা 10 বছরের হতে হবে। সেখান থেকে মাটি এনে তার সাথে আরো কিছু মাটি, তিন রাস্তার মোড়ের মাটি মিক্সড করতে পারেন। যদি না পারেন তাহলে এমনি যে মাটি আছে সেই মাটি একত্র করে দুইটা পুতুল তৈরি করবেন। যদি পুরুষ মহিলার মধ্যে বিচ্ছেদ করতে চান, একটা পুরুষ পুতুল বানাবেন, একটা মহিলা পুতুল বানাবেন। আমি আবারও বলছি, দুজনের ভিতরে বিচ্ছেদ করতে গেলে আপনাকে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিনকের যে কোনো পুরাতন কবরের মাটি অথবা কোনো শ্মশানের মাটি বা চিতার মাটি আপনাকে সংগ্রহ করতে হবে। দেহবন্ধন না করলেও চলবে, করলে সব থেকে ভালো। সেই মাটির সাথে তিন রাস্তার মোড়ের মাটি এবং তার সাথে অন্য কোনো মাটি মিশিয়ে আপনি ভালো করে পানি দিয়ে একটা ডোর তৈরি করে দুইটা পুতুল তৈরি করবেন। যদি পুরুষ মহিলার মধ্যে বিচ্ছেদ করতে চান, একটা পুরুষ পুতুল বানাবেন, একটা মহিলা পুতুল বানাবেন। এরপরে ভুজপত্রে, আমি আবারও বলছি, ভুজপত্র অর্থাৎ ভোজ পাতায় আপনারা, ভোজপাতা অনেকে বলেন ভোজপাতা আবার কেমন জিনিস, এই যে ভুজপত্র দেখে নেন, এরকম ভুজপত্র ছোট করে কেটে নিয়ে যেটা মহিলা তার নাম, মহিলার নামটা লিখে দেবেন, নিচে তার মায়ের নাম। যদি পুরুষ হয়ে থাকে, যেটা পুরুষ তার পুরুষের নাম লিখবেন, নিচে তার বাবার নাম লিখবেন। যদি পুরুষ পুরুষের মধ্যে করেন তাহলে দুটোই পুরুষ পুতুল বানাবেন, আর যদি মহিলা মহিলার মধ্যে করেন দুটো মহিলা পুতুল বানাবেন। মহিলাদের ক্ষেত্রে তার নাম তার মায়ের নাম, পুরুষের ক্ষেত্রে তার নাম তার পিতার নাম লিখবেন, লাল কালি দিয়ে লিখলেই হবে। এরপরে পুতুলটার পেট বরাবর চিরে সেখানে আপনি ওই কাগজটা ঢুকিয়ে দিয়ে আবার আটকাই দিবেন মাটিটা। এরপরে দুইটা পুতুল রাখবেন, রাখার পরে বেলপাতা নিবেন।
আর দুব্বা ঘাস নেবেন, নিয়ে ওর উপরে বোলাবেন। আর এখানে আমার এই চ্যানেলে দেওয়া আছে মন্ত্র, দোহাই হযরত আলী, দোহাই মা কালী, দোহাই 33 কোটি দেবদেবতা, দোহাই ঈশ্বর মহাদেব, দোহাই হযরত শাহজালাল, দোহাই হযরত শাহপরান, দোহাই খাজা খানজাহান আলী, আমার এই পুতুলে করিয়া ভর, অমুকের পুত্র অমুকের প্রাণ প্রতিষ্ঠা হোক, ওম কিরিং কিরিং সহা বলে ফু দিবেন। এটা একটা পুতুলের 7 বার করবেন, 7টা ফু দিবেন, দুইটা 14 বার, এইটা 7 বার, এইটা 7 বার। দুইটা পুতুলকে এরপরে দুই মুখী করে দিয়ে কালো সুতো দিয়ে পেঁচাই দিবেন, 7টা প্যাঁচ দিবেন। এরপরে আপনি যে কোনো শ্মশানে গিয়ে ওই সময়, ওই শনিবার বা মঙ্গলবার দিন, দিনে করেন আর রাত্রে করেন সমস্যা নাই, পুঁতে দিয়ে আসবেন যাতে কেউ না দেখে। আর যদি শ্মশান না থাকে তাহলে কবরস্থানে গিয়েও পুঁতে দিবেন, তাতেও হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি দেখতে পারবেন 24 থেকে 72 ঘন্টার ভিতরে দুইজনের ভিতরে এমন ঝগড়াঝাটি সৃষ্টি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তবে নাজায়েজ কাজে করলে আপনার ক্ষতি হবে, আপনার পরিবারের ক্ষতি হবে। এই কাজটি কখনো তাহলে করবেন না। নববধূ বা নতুন বিবাহ হয়েছে এমন স্বামী স্ত্রীর ক্ষেত্রেও এই কাজটি করা আপনার জন্য সম্পূর্ণ নাজায়েজ হবে। এই কাজটি যদি আপনি করেন আপনার ক্ষতি হতে পারে। সো ফ্রেন্ডস, আশা করি আপনারা বিষয়টা ভালো করে বুঝতে পারছেন। তো এরকমের নিত্য নতুন ভিডিও পেতে এবং কোন ধরনের ভিডিও প্রয়োজন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। আর ঈদ তো চলেই গেছে, ঈদের শুভেচ্ছা এখন জানাই আর কি করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।